তো আমরা এই সময় বিভিন্ন সংকটময় পরিস্থিতির মধ্যে পড়ি। আজকে দেখেন বাংলাদেশের নৌপথে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডাকাতি সংঘটিত হয়, কিন্তু ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক ঘটনা আল বাখারা নামক জাহাজের সাতজন নাবিককে তারা গুরুতরভাবে নৃশংসভাবে হত্যা করেছে। আসলে এগুলো মেনে নেওয়ার বলল, কালকে আমি যে এই ধরনের দুর্ঘটনার সম্মুখীন হব না এর নিশ্চয়তা কি?
এ দুনিয়ার নাবিকগণ,
এক হও, এক হও, জবাব চাই, জবাব চাই, আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। দুনিয়ার নাবিকগণ, এই নৌপথে ডাকাতি বন্ধ করো, বন্ধ করো।
এক হও, এক হও, চলবে না, চলবে না,
এই নেতাদের চাঁদাবাজি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো, নেতাদের নমাজি, জবাব চাই, জবাব চাই।
এই আমার ভাই মরল কেন?
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমার ভাই মরল, আজকে আমার ভাইকে নৃশংসভাবে হত্যা করা হলো। কালকে যে আমি এই ধরনের নৃশংসতার সম্মুখীন হব না এর নিশ্চয়তা কি? আজকে আমরা এই নিশ্চয়তাটুকুর জন্য এইখানে সমবেত হয়েছি কতিপয় সাধারণ নাবিক। আমরা সাধারণ নাবিক ঐক্য পরিষদ, এখানে যে সদস্যগুলো আছি, আমাদের দাবি নৌপথে যেখানেই দুর্নীতি সেখানেই প্রতিবাদ, যেখানেই নৈরাজ্য সেখানেই প্রতিবাদ। আমরা আসলে আমাদের ভাইয়ের, আমার সাতটা ভাই, আমার সহযোদ্ধা, আমরা একসাথে চাকরি করি নৌপথে। আজকে তাদের পরিবারের দায় কে নেবে? এ দায় কার? এ দায় কি শুধু তাদের, না মালিকের, না শ্রমিক সংগঠনের, না বাংলাদেশ সরকারের, না নৌ সম্পর্কীয় যে মন্ত্রণালয় আছে তাদের? কে নেবে এর দায়? অবশ্যই এই যে ভাইগুলো মারা গেল তার ভুক্তভোগী তার পরিবার। এখান থেকে আওয়াজ তুলতে চাই, ভাইরা আমার, আমার এই ভাইদের ক্ষতিপূরণ হিসেবে কিছু সহযোগিতা এবং সর্বাত্মক সহযোগিতা, কিছু নয় সর্বাত্মক সহযোগিতা, সে কে দেবে জানি না, বাংলাদেশ সরকার দেবে, না মন্ত্রণালয় দেবে, না শ্রমিক সংগঠন দেবে, না মালিক পক্ষ দেবে, আমার এই ভাইদের ক্ষতিপূরণ দিতে হবে। এই আমাদের দাবি। আমাদের দাবি এই ভাইদের নৃশংসভাবে যে হত্যা করা হলো, বাহাত্তর ঘন্টার মধ্যে এই হত্যার বিচার চাই। এই হত্যাকারীদের ধরুক, ধরে এনে বিচার কার্যক্রম পরিচালনা করুক। কেন এই হত্যা করা হলো তার সঠিক তদন্ত করা হোক। আমাদের দাবি, আজকে বহুকাল ধরে এরকম ডাকাতি সংঘটিত হয় নৌপথে, কিন্তু শ্রমিক সংগঠন থেকে শুরু করে মালিক সংগঠন এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদের আইনের শাসন প্রতিষ্ঠা করবে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। যদি কোনো পূর্ব পদক্ষেপ নেওয়া হতো হয়তো আজকে এই নৃশংসতার সম্মুখীন আমরা হতাম না। আজকে আমরা ভীত, আজকে আমরা জাহাজ চালাতে ভীত সন্ত্রস্ত, আমরা ভয় পাই। কেন ভয়?
পাই, তাহলে আমাদের জীবন বিপন্ন, জীবনের কোনো নিশ্চয়তা নেই। আমরা এই নিশ্চয়তাটুকু চাই, এই নিশ্চয়তা চাই আমরা যেন সুন্দর ও সাবলীলভাবে জাহাজ পরিচালনা করতে পারি। আমরা সুষ্ঠু কর্ম পরিবেশযোগ্য একটা নৌ সেক্টর চাই, যেখানে থাকবে না জীবনের হুমকি, যেখানে থাকবে না চাঁদাবাজির হুমকি, যেখানে থাকবে না প্রশাসনিক কোনো হুমকি।